Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি বিয়ের ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের দিনের ভিডিও। আমি আগেই তো বলেছিলাম যে আমার কাছে না কোনো ভিডিও নেই, ওই জন্য আমি কয়েকদিন ধরে ছাড়তে পারছি না, ছাড়বো ছাড়বো করেও ভিডিও। এখানে দেখো, এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের লুক, যেটা আমি একাই নিজেই সেজেছিলাম বাড়িতে। আর সেদিনকে এত তাড়াহুড়ো, বুঝতেই তো পারছো, কোনো ভিডিও বানাতে পারিনি। যাও দু একটা ভিডিও বানিয়েছিলাম, সেগুলো কেন কে জানি এখন আর খুঁজে পাচ্ছি না। আসলে ফোনটা একটু চেঞ্জ করেছি তো, ওই জন্যই এই প্রবলেমটা হচ্ছে। এখানে সকালবেলা থেকে অনেক কাজকর্ম করে, খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া তো আমি করিনি, সবাই করেছে। তারপর রান্না বান্না করে এখানে চলে এসেছি আইবুড়ো ভাত খেতে। আমার মা আশীর্বাদ করছে। এখানে আবার কান্নাকাটি হয়েছে। আর সেই বিয়ের আগের দিন সবাই চলে এসেছিল, সব আত্মীয় স্বজন প্রত্যেকে। ওই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আগেই তো বললাম, মোটামুটি যেটুকু ভিডিও পেয়েছি সেটুকুই আমি পোস্ট করছি, এই জন্য ভিডিওটা খুবই ছোট হবে, কিচ্ছু করার নেই। এখানে আমার মা আশীর্বাদ করে নিল আমাকে। আর অনেক কিছু রান্না করেছিল, মা করেছিল, আমার কাকিমুনি করেছিল, সবাই মিলে। আর তারপরে চলে আসলো বাবা আমাকে আশীর্বাদ করতে। এখানে ফটোগ্রাফার সেদিনকে এসেছিল, আর একজনও এসেছিল, সেটা তো পরের ব্যাপার, দেখতেই পারবা তোমরা। আর সেদিনকেই ছিল আমার মেহেন্দি। একই সাথে সব ভিডিওগুলো পোস্ট করছি, কিচ্ছু করার নেই, আমি কোনো ভিডিও কিচ্ছু খুঁজে পাচ্ছি না। সেখানে খুব নাচা গানা হয়েছে, যার কোনো ভিডিওই আমার কাছে নেই। আমি এই লেহেঙ্গাটা কিনেছিলাম মেহেন্দিতে পরার জন্য। আর মেহেন্দি আমি আর্টিস্ট বুক করেছিলাম, মেহেন্দি আর্টিস্ট, যে আমাকে এসেছিল বাড়িতে মেহেন্দি পরাতে, আর সেটা আমি ঘেটেও ফেলেছিলাম। এ দেখো, আমি বাজার থেকে শাখাপলা পরে এসে এখানে আবার রেডি হয়েছি। রেডি হয়ে এখানে চলে এসেছি নাচতে। এত নাচ নাচছি, টিকলি উড়ে চলে যাচ্ছে, আমার কোনো টের নেই, মানে আমি হুঁশ পাচ্ছি না। প্রত্যেকে নেচেছে, প্রত্যেকে খুব আনন্দ করেছে। আর পার্সোনালি আমি তো খুব ইচ্ছা ছিল আমার মেহেন্দির দিনটা খুব ভালো করে করব, কিন্তু হয়নি। মেহেন্দির দিনে নাচবো বলে আমি আগে করে বুক করে রেখেছিলাম, মানে বক্সটা আগে করে আনিয়ে রেখেছিলাম এক্সট্রা টাকা দিয়ে, কিন্তু তাও যাই হোক বেশি নাচতে তো পারিনি, একটু বুঝতেই পারছো খুব চাপ হয়ে গেছিলো। এখানে মেহেন্দির জন্য একটু সাজানোও হয়েছিল ফুলের সাজ, যেটার কোনো ভিডিও আমার কাছে নেই, আমি সেটাও বানাতে পারিনি ভিডিও। এখানে আমি নাচ করছিলাম আর সবাইকে ডাকছিলাম, এই বলছে যাব না যাব না, সবাই একই কথা। আর সেদিনকে তোমাদের দাদাভাইও এসেছিলো আমাদের বাড়িতে। আর তোমাদের দাদাভাইয়েরও আইবুড়ো ভাতের ভিডিও আমার কাছে আছে, কিন্তু সেটা আমি এখন খুঁজে পাচ্ছি না আপাতত। যদি তোমরা দেখতে চাও পরে আমি অবশ্যই সেটা পোস্ট করব। তো আজকের ভিডিও এটুকুই।